তুমি তো ক্ষমতার মালিক, তুমি তো ক্ষমতায় রাখার মালিক, তুমি জুলুম অত্যাচার অবিচারকে পছন্দ করো না। আল্লাহ গো, তুমি কেমনে এই জালেম সরকারকে বিদায় করলা? আল্লাহ গো, তোমার শুকরিয়া কেমনে আদায় করবো? আল্লাহ, আপনি আল্লাহ পাক যদি তৌফিক দেন, সারা জিন্দগি সেজদায় পড়ে থাকলেও আপনি আল্লাহ পাকের কোনদিন শুকরিয়া আদায় হবে না। আল্লাহ আপনি যেমনি ভাবে আমাদেরকে এই জালেমদের থেকে মুক্ত করেছেন, তেমনি ভাবে এদেশে আপনি নির্বাচনের ব্যবস্থা করে দেন। যেমনি ভাবে এই জালেমদেরকে আমাদের থেকে বিদায়ের ব্যবস্থা করেছেন, তেমনি ভাবে আমাদের জন্য নির্বাচনের ব্যবস্থা করে দেন, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দেন। যারা নির্বাচনকে নিয়ে ছিনিমিনি খেলে, যারা নির্বাচনকে নিয়ে তালবাহানা করে, তাদেরকে হেদায়েত নসিব করে দেন। আল্লাহ, আপনি তো হেদায়েতের মালিক। আল্লাহ গো, আল্লাহ, যারা আমাদেরকে আমাদের ভাগ্যকে নিয়ে ছিনিমিনি খেলে, তাদেরকেও হেদায়েত করে দেন। আল্লাহ, তাদেরকেও হেদায়েত করে দেন। আল্লাহ, এই সরকারকে এমন একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন দেওয়ার তৌফিক দান করেন, যেই সুষ্ঠু সুন্দর নির্বাচনে আপনি আল্লাহও খুশি হবেন, এই দেশের জনগণও খুশি হবে। আল্লাহ, আয় আল্লাহ, আমাদেরকে হালাল রুজি রোজগারের ব্যবস্থা করে দেন, আমাদের পেরেশানি দূর করে দেন, আমাদেরকে নিত্য সময় ইমান নেবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই দেশের যারা আমরা মুসলমান আছি, আমাদেরকে সহি বুঝ দান করেন। হিন্দু ভাই যারা আছে তাদেরকে সহি বুঝ দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ, আল্লাহ গো, আপনি দয়া করে মেহরবানি করে আমাদেরকে সাহায্য করেন। আপনার সাহায্য ছাড়া আমাদের কোনো উপায় নাই। আল্লাহ, এই এই মিটিংয়ের যারা আয়োজন করেছে তাদের প্রতি খাস রহমত নাজিল করেন। যারা এই মিটিংয়ে অংশগ্রহণ করেছেন তাদের প্রতি খাস রহমত নাজিল করেন। আল্লাহ, আমাদের নেক নেক হাজতকে পুরা করে দেন, আমাদেরকে সুস্বাস্থ্য নিয়ামত দান করেন। আল্লাহ, আমাদের পরিবার পরিজন সন্তানদের ভাই বোনদের প্রতি রহমত করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আরহামার রাহিমিন।
ভাই, দয়া করে আপনারা একটু সবাই বাইরে হয়ে যান, এই স্টেজটা খালি করে দেন, এই স্টেজে সবাই।